আমার ভাত হয়ে গেছে, নামিয়ে নিই। উনুনে রান্না করছি আজকে। এখন ঠান্ডার দিন পড়বে, উনুনে রান্না করতে বেশ ভালো লাগে। কিন্তু ওই কালিয়ালা হাঁড়ি কড়াইগুলো মাজতে না খুব কষ্ট হয়। আমি কি করে মাজি বলো তো? कोई ना कोई काम लगता। কেমন আছো গো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি করছো বলো? আমি না আজকে রান্না করতে করতে চলে এলাম, খুব মনে পড়ে গেল তোমাদের কথা। তাই আসলে প্রত্যেকদিন তাড়াহুড়ো করে রান্না করি, মেয়ে স্কুলে যাবে বলে। আজকে মেয়ের শরীরটা ভালো না, ওর জ্বর এসেছে, আজকে স্কুলে পাঠালাম না, তার জন্য এত তাড়াহুড়ো করে রান্না করছি না, তাই রান্না করতে করতে চলে এলাম। ভালো আছি। কি রান্না করছো গো? রান্না করছি ডাল, ডাল করব, আর এই যে সিম, আরও অনেক সবজি, এগুলো চচ্চড়ি করব, আর দেখি আর কি হয়। দেখা যাক কি কি হয়। আছি তো আমি। কহি না কহি কাম লাগতা। আমি তোর ম্যামকে SMS করে দিয়েছি যে তুই আজকে স্কুল যাবি না। SMS করা হয়ে গেছে। উফ, নোটিফিকেশন অফ করতে হবে। ধোয়া লাগছে চোখে। তোমাদের কমেন্ট দেখতে পাচ্ছি না কেন আমি? কি প্রবলেম হলো? তোমরা কি কমেন্ট করছো?